দেখুন সারাদিন কিন্তু roth হয়ে গেল, হ্যাঁ সারাদিন roth হয়ে গেল এবং যে 12টা টান রথের সেটাও কিন্তু হয়ে গেল। তো হয়ে গিয়েও কিন্তু কোনো বৃষ্টি নেই। কিন্তু এই মুহূর্তে আমি তো আজকে রথে যেতে পারলাম না শরীর খারাপের জন্য। তো এই মুহূর্তে এসে 4টের টানটা হয় রথের আমাদের guptipara র। তো ওই 4টের টানটার রথের মধ্যে বৃষ্টি, হ্যাঁ হঠাৎ করে মানে কালো করে আসলো আকাশ আর এসে কিন্তু বৃষ্টি দেখাতে পাচ্ছি। হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার। সকালে বৃষ্টি হওয়ার দরকার ছিল, সেই বৃষ্টি না হয়ে এখন বৃষ্টি দেখাতে দেখো দেখো, আর বৃষ্টি সেই বৃষ্টি হচ্ছে, একদম লেভেলের বৃষ্টি, দেখো জোর তারাক্কা বৃষ্টি। মানে সকাল থেকে বৃষ্টি না হয়ে এই টাইমে হচ্ছে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ 12টায় একটা টান হয় guptipara র রথের এবং 4টের সময় একটা টান হয়। তো 4টে বাজতে চললো, ঠিক বাজার আগে আগে কিন্তু বৃষ্টি চলে আসলো। 12টার টানটায় roth শুকনো শুকনো এসছে, বাট এবার কিন্তু 4টের টানটায় কিন্তু roth এবার মানে ভিজে ভিজে আসবে, কাদায় কাদায় আসবে। তো আমি শরীর খারাপের জন্য আজকে বেরোতে পারলাম না বন্ধুরা। ভেবেছিলাম লাইভে আসবো, রথে যাব, তো আসতে পারলাম না, সরি। এবং বিকালে যাবো ভাবছিলাম, কিন্তু এরকম বৃষ্টি হলে কি করে আর যাবো বিকালে বলুন। বৃষ্টি কিন্তু খুব জোরে হচ্ছে, দেখাতে পাচ্ছি খুব জোরে হচ্ছে বৃষ্টি। এরকম হলে আর যাওয়া যাবে না, প্রচুর মুশকিল যাওয়াটা। আমি তো যাবো বাইক নিয়ে, ওই যে আমার বাইক ভিজছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওই যে দেখাতে পাচ্ছি। বাইকটাকে ভেজানো দরকার ছিল, কারণ প্রচণ্ড কাদা হয়েছে রাস্তাঘাটে, যে কাদা বৃষ্টি হয়ে তার জন্য। তো দেখি চলো বিকালে যদি যাই বন্ধুরা অবশ্যই কিন্তু দেখা করছি তোমাদের সাথে, এবং বিকালে যদি যাই অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং ছোট্ট একটি ভ্লগ বিকালে আসবে। যদি আমি যেতে পারি তবে অবশ্যই একটা ভ্লগ রথের আসবে। তো বাই, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই, টাটা।